বাহ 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 বাহ,
দাও দাও দাও।
জাতীয় যুব বাস্কেটবল দলের প্রশিক্ষক বোলপুরের গৌতম সাহা। বাংলার যুব বাস্কেটবল দলের প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পেলেন বোলপুরের গৌতম সাহা। শান্তিনিকেতন নবনালন্দা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক গৌতম বাবু 9 থেকে 16 এপ্রিল পন্ডিচেরিতে অনুষ্ঠিত হতে চলা জাতীয় যুব বাস্কেটবল প্রতিযোগিতায় বাংলার দলকে প্রশিক্ষণ দেবেন। বোলপুরের ভুবনডাঙ্গার বাসিন্দা গৌতম সাহা 1976 সাল থেকেই বাস্কেটবলের সঙ্গে যুক্ত। একাধিকবার বাংলার হয়ে জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করেছেন তিনি, পেয়েছেন নানা পুরস্কার। 1989 সাল থেকে বোলপুরের বিভিন্ন ক্লাবে প্রশিক্ষণ দিয়ে আসছেন তিনি। স্কুল স্তরের বাংলা দলকেও বহুবার প্রশিক্ষণ দিয়েছেন। তাঁর অভিজ্ঞতা এবং নিষ্ঠা বাংলার বাস্কেটবলকে বহুবার সাফল্যের মুখ দেখিয়েছে। সম্প্রতি বোলপুরের বকুলতলায় স্থানীয় কিছু উদ্যোগী মানুষ এবং তার বন্ধু ভাইরা গৌতমবাবুকে সংবর্ধনা জানান। এই সম্মানে তিনি আপ্লুত। তারা জানান, গৌতমদার এই কাজে বোলপুরের বকুলতলা গর্বিত হলো।
বিষয়টা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশন আমাকে সিলেক্ট করেছে বাংলা দলের প্রশিক্ষক হিসেবে। আমি আগে স্কুলের রাজ্য দলের তিনবার কোচিং করিয়েছি। বিগত 3 বছর ধরে আমাদের জেলা মহিলা দল আন্ডার 19 টিম চ্যাম্পিয়ন হচ্ছে এবং সেই কারণেই হয়তো ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশন রাজ্য থেকে আমাকে কোচ হিসেবে মনোনীত করেছে।
একজন কোচ হিসেবে কতটা মানে গর্ববোধ করছেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই, হ্যাঁ, আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমি আশা করছি বাংলা দলকে সারা ভারতবর্ষের বুকে একটা ভালো পজিশন আনার।
বোলপুরের ক্ষেত্রে কতটা গর্ব অনুভব করছেন? বোলপুরের মানুষের জন্য কি বলবেন?
নিশ্চয়ই বোলপুরে আমি যখন খেলতাম তারপরে অনেক প্লেয়ার উঠেছে, তারা বেঙ্গল টিমে খেলেছে। হ্যাঁ, আমি বোলপুরের বাস্কেটবলে একটা ভালো প্র্যাকটিস আছে এবং তার জন্য এখন যে কমিটি আছে কমিটিকে আমি দারুণভাবে ধন্যবাদ জানাই।
বাস্কেটকে কোন জায়গায় দেখতে চান বোলপুরের মানুষের ক্ষেত্রে বা বোলপুরের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে?
আমি বলবো স্কুলে স্কুলে বাস্কেটবল মাঠ হোক, হ্যাঁ, তাহলে আমরা আরও প্লেয়ার পাবো। বোলপুরের 3টে ক্লাব এখন খেলে, Bolpur Netaji club, Bolpur town club এবং বোলপুর ইয়ং টাউন ক্লাব। আমাদের জেলা বাস্কেটবল সংস্থার সম্পাদক সাধন সাহা পাঁচুদাকে আমি দারুণভাবে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আমরা প্রচণ্ড উৎসাহিত, বিশেষ করে বোলপুরবাসী তথা ভুবনডাঙ্গাবাসী হিসাবে আমরা প্রচণ্ড গর্ব অনুভব করছি যে গৌতম দাকে এই ধরনের একটা পোস্ট দেওয়া হয়েছে যাতে বাস্কেটবলে চরমভাবে উন্নতি হয়। সেখানে গৌতম দাকে আমরা আজকে সম্বর্ধনা জানাচ্ছি।
বোলপুরবাসী কতটা গর্বিত এর জন্য মনে হচ্ছে আমরা?
আমরা প্রত্যেকেই প্রচণ্ড গর্বিত, কারণ গৌতম দাকে আমরা আজ থেকে চিনি না। গৌতম দার হয়তো এই যে পোস্টটা পেয়েছে শুধু আজকের নয়, হয়তো আরও অনেক আগেই পাওয়া উচিত ছিল, কিন্তু আজকে আমরা পেয়ে বোলপুরবাসী হিসেবে প্রচণ্ড গর্ব অনুভব করছি।
কথায় আছে সব কিছু ব্যাপারে শুভস্য শীঘ্রম। যদিও একটু দেরি হয়েছে বোলপুরবাসী তথা বীরভূমবাসীর কাছে, তবে আমরা বোলপুরবাসী খুবই খুবই গর্বিত কারণ আমরা যে ঘরের গৌতম দাকে আজকে এইভাবে পেয়েছি, এইভাবে আমরা প্রচণ্ড উচ্ছ্বসিত, প্রচণ্ড আনন্দিত এবং আমরা চাইব গৌতম দার এই অভিযানের জন্য যেন, যেটা গৌতম দা বললেন যে স্কুলে স্কুলে আরও নতুন নতুন প্লেয়ারের সৃষ্টি হোক।
আমি তো ব্যক্তিগতভাবে খুবই উচ্ছ্বসিত, আনন্দিত, গৌতম দাস সাফল্য কামনা করছি। শুধু তাই নয়, বোলপুরের বুকে বাস্কেটবল তো বটে, অন্যান্য খেলার সঙ্গে গৌতম দা যেভাবে জড়িয়ে আছে, মানে বোলপুরের খেলাধুলার জগতে গৌতম সাহা একটা অবিচ্ছেদ্য নাম। গৌতম দা ছাড়া কোনো খেলা বাস্কেটবল তো বটেই ভাবাই যায় না।
কতটা খুশি আপনারা?
প্রচণ্ড খুশি। আজকে পেপারে বেরিয়েছে ঠিক কথাই, কিন্তু তারা অনেক আগে থেকে আমরা জানি যে খেলাধুলার মধ্যে গৌতম দার একটা অন্য প্রতিভা আছে।
আজকে কি করলেন বকুলতলায়?
গোপুর আমরা যারা খুব শুভাকাঙ্ক্ষী তারা গৌতম দাকে একটা ছোট করে সম্বর্ধনা দিলাম। মানে এক কথায় বলতে গেলে গৌতম সাহা, গৌতম সাহা, গৌতম সাহা।
ফাটাফাটি ব্যাপার।